গতকাল চলে গিয়েছিলাম আর একটা মেলা দেখতে। আর শীতকাল মানেই তো এই মেলা ওই মেলা, নানা রকম মেলা চলতেই আছে। আর মেলা মানে ফুচকা, মোমো, জিলিপি, আনারকলি, গজা, সঙ্গে দশ টাকা পনেরো টাকার হরেক রকম মাল। আর মেলাতে গেলে যতই ভাবি যে আর কিনবো না, আমার অনেক অনেক জিনিস আছে, তাও যেন কিছুতেই মনটা থামতে চায় না। ঠিক পাঁচটা ছটা জিনিস কিনেই ফেলি। এবারেও তাই হয়েছিল। গরম গরম জিলিপি খেতে খেতে এই এতগুলো দোকান ঘুরে ফেললাম। সবগুলো দোকানের ছবি কি দেওয়া সম্ভব? আর এই পুতুলগুলো বেশ ভিড় জমাচ্ছিল দেখলাম। মেলাটা আসলে ছিল গঙ্গা দেবীর মেলা। এটা বসে দামোদর নদীর ধারে, আমাদের বাড়ি থেকে মাত্র পনেরো মিনিট দূরত্বে। মেলাতে আপনাদের এই খেলাগুলো কেমন লাগে? আমার তো দেখতে এবং খেলতে বেশ ভালোই লাগে। আর মেলাতে ঘুরতে যাওয়ার ভিডিও দেখে আপনারা অবশ্যই আলা হয়ে যাবেন না। এই তো সবে শুরু হলো, এখন আমাদের এখানে অনেকগুলো মেলা বাকি। শুধু আমাদের এখানে কেন, আশেপাশে। যাই হোক, এইরকম ভিডিওগুলি আপনাদের কীরকম লাগে জানাবেন আমাকে।